চলো চলো, এসো এসো।
গুড মর্নিং। এখন হচ্ছে সকাল ছটা পঞ্চাশ, আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি মাম্মাকে নিয়ে মাম্মা স্কুলের জন্য।
আরেক তাকিয়ে।
মাম্মা দেখো রেডি হয়ে গেছে, আর এই যে আমরা তিনজন মিলে একসাথে বাইকে করে চলে যাচ্ছি মাম্মার স্কুলে। ওকে দেখো মুখটা কেমন করছে। তো ওকে স্কুলে দিয়ে আমরা এখানে একটা চায়ের দোকানে এসে বসেছিলাম, চা খাই আমরা। এখানে আমাদের আরও একটা গ্রুপ আছে, আমরা ছজনের একটা গ্রুপ মিলে এখানে চা খাই সব পেরেন্টসরা মিলে। তো তাদের জন্য ওয়েট করছিলাম, আমরা আগে এসেছিলাম। তো চা টা খেয়ে তারপরে আমি আর আমার বর বেরিয়ে গেছি ওখান থেকে, স্কুলের ওখান থেকে। এবার আমরা বাজারের দিকে যাব। ভাবছি একটু মাছ বাজারে যাব, মাছ বাজার থেকে হয়ে মাছ দেখি কি নেওয়া যায় মাছ বাজারে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমি বরের পিছন পিছন যাচ্ছিলাম দেখো মাছ দেখতে দেখতে। তো কি মাছ নেব সেটাই ভাবছি, তো দেখছিলাম বাজারে ঘুরে ঘুরে। তো ফাইনালি ও দেখছে মাছ কি নেবে বলে, আর আমি এদিকে একটু মাছগুলো, চারিদিকে মাছে মাছ ভর্তি, তো আমিও একটুখানি চারিদিক থেকে মাছের ভিডিওগুলো করে নিয়েছি। কি সুন্দর লাগছে দেখতে, দেখো মাছগুলো সাজানো চারিদিকে। তো এখান থেকে আমরা মাছ নিয়েছি, তো সেখানেই দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো বাড়িতে চলে এসেছি, মাছের প্যাকেটটা রেখে হাতটা ধুয়ে এদিকে আমি চটপট করে বরের টিফিনটা রেডি করে দেবো, কারণ ও বেশিক্ষণ থাকবে না, ও খেয়েই বেরিয়ে যাবে। বেরিয়ে যায় মানে মাম্মার ছুটি হবে দশটার সময়, কিন্তু ওর আরও বাজার টাজার করার থাকে ব্যাপার, সেটা কেন সেটা আমি তোমাদের সঙ্গে অন্য কোনো দিন শেয়ার করব। তো এখন ওকেই রুটিটা সেঁকে ওর জন্য বাটার এই ব্রেড সরি ব্রেড জ্যাম করে রেডি করে নিচ্ছি, ওকে দেবো বলে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। জানিয়ে আজকের দিনটা শুরু করছি একটা নতুন ব্লগের সাথে। আজকে হলো সোমবার, এখন বাজে সকাল সোয়া নটা, আর আমি এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো এখন আমার হচ্ছে হলো মাম্মাকে স্কুলে দিয়ে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে। দিয়ে আসার পথে বাজার টাজার করে একদম মাছ বাজারে গেছিলাম। মাছ বাজার থেকে মাছ টাছ নিয়ে চলে এসেছি, সবই ওপরে রেখে এসেছি। আর এখন আমি আমার হাজব্যান্ডকে টিফিন রেডি করে দিলাম, ও খেলো, খেয়ে বেরিয়ে গেল। ও গেল হচ্ছে মানে এখন ও ওর কিছু বাজার টাজারের ব্যাপার আছে, ওর সে বাজারগুলো করবে, করে তারপরে ও যাবে হচ্ছে মাম্মাকে স্কুল থেকে নিতে। মানে মাম্মার ছুটি হবে হচ্ছে তোমার প্রায় পৌনে দশটা, তো মেয়েকে স্কুল থেকে নিয়ে, পৌনে দশটা না সরি ভুল বললাম, দশটার সময় ছুটি হয় এখন, তো দশটায় ছুটি হবে, মেয়েকে স্কুল থেকে নিয়ে তারপরে ও আসবে। এখন অনেকটা লং টাইম, এই টাইমটায় আমি এখন আমার সংসারের কাজ কিছুটা এগিয়ে রাখবো। তো এদিকে দেখো আমার এখনও বাসি বিছানা তোলা হয়নি, তার কারণ হচ্ছে যেহেতু আমিও সকালবেলা গেছিলাম ওর সাথে স্কুলে, সেই জন্য। তো আমি এখন ঘরদোরটা গুছিয়ে নেব, বিছানাপত্র গুছিয়ে নেব, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। তো চলো দেখতে থাকো সারাটা দিন, আশা করি ভালো লাগবে তোমাদেরও। তো চলো।
এদিকে আমি সকালে উঠে প্রত্যেক দিন যেটা করি সেটাই করে থাকছি, মানে জানলাগুলো খোলা, পর্দাগুলো সরানো সকালবেলা আগে, তো সেই কাজটা করে নেব, করে নিয়ে তারপরে একেবারে কিচেনে ঢুকে যাব। আর এদিকে দেখো এদেরকে যেই পর্দা সরাই অমনি, মানে তার আগে থেকেই ওরা ডাকতে শুরু করে, পর্দা সরিয়ে দেওয়া মাত্র এবার ওদেরকে জল দেবো, খাবার দেবো, দিয়ে কিছুক্ষণ আমি আগে দাঁড়িয়ে গাছগুলোকে এদিক ওদিক ঘুরে দেখে নিই, সব কমপ্লিট। এইবারে ঢুকবো কিচেনে। আর এখানে লোটে মাছ নিয়ে আসা হয়েছে, তো সেই লোটে মাছটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আরেকটা প্যাকেটে আছে হচ্ছে পাবদা মাছ। আজকে লোটে মাছটা বানিয়ে নেব, পাবদা মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। তো আগে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে নুন হলুদ মাখিয়ে একটা রান্না করার জন্য রেডি করব। আর বাকি পাবদা মাছগুলোকে সব ফ্রিজে স্টোর করে দেবো, এটা আবার অন্য কোনো একদিন বানাবো। দেখো মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর লোটে মাছটাকে আমি ঝুড়ির মধ্যে রেখেছি, কারণ নুন হলুদ মাখিয়ে ঝুড়িতে রাখলে জলটা সবটা ঝরে যায়, আর তাতে কি হয় মাছ রান্না করতে নিলে লোটে মাছে বেশি জল বেরোয় না। আর বাকি পাবদা মাছটা ফ্রিজে স্টোর করে নিলাম। আর এদিকে আমি চলে এসেছি আমার টিফিন খাওয়া নিয়ে। টিফিনটা না খেলে বাকি কাজগুলো এনার্জি পাবো না, সেই জন্য মাছগুলো রেডি করে তরকারি সমস্ত কেটে নিয়ে এখানে আমি টিফিন খেতে এসেছি।
বাকি কাজ আর করতে পারবো না, শরীর পারমিট করবে না। তো আমিও ব্রেড জ্যাম নিয়ে নিয়েছি, এখন আমি খেয়ে নেব। আর হাঁফাচ্ছি তার কারণ একটু নিচে গেছিলাম, তো নিচে একটা পার্সেল এসেছিলো, এই যে সে পার্সেল, পার্সেলটা ওপেন করবো, আগে ঝপ করে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে পার্সেলটা কী এসছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। তো আমি তোমাদের সাথে শেয়ার করি পার্সেলটা যেটা এসছে কি আছে, চলো দেখে নিই খুলে। তারপরে গিয়ে ওদিকে রান্না করতে হবে। রান্নার আমি সব গুছিয়েছি, জাস্ট রান্নাটা বসানো বাকি আছে। হয়তো এক্ষুনি মাম্মা চলেও আসবে, ওর বাবা নিতে গেছে, অনেকক্ষণ আগেই বেরিয়েছে। ও বাবা, দাঁড়াও কাছে নিয়ে আসি এক মিনিট। এখানে বেশ কয়েকখানা কম্ব আছে, এগুলো উডেন। এটা আমি অর্ডার করেছিলাম মিশো থেকে, এটা আমি অর্ডার করেছিলাম, তো এর রিভিউটা খুব ভালো ছিল, তো সেজন্য আমি অর্ডার করেছি। দেখি চেক করে। এই দেখো একটা টেলিকম টাইপেরও কম্প দিয়ে দিয়েছে, ঠিকই আছে। আমি এইভাবেই সামনে চুল আঁচড়ে ইউজ করে দেখে নিচ্ছি। ভালো, এটাও খুব ভালো। এটা বেশ সুন্দর গন্ধ জানো তো, মানে কাঠেরই কিন্তু খুব সুন্দর গন্ধটা, এটা স্মেল আসছে সেজন্য দেখলাম। আর এটা দেখো, এটা একটা পুচকু টাইপের, কিন্তু এগুলো হচ্ছে মোটা দাঁতের, মানে এটা দিয়ে তোমার চুলের জটফট ছাড়াতে খুব সুবিধা হয়, তো সেই জন্য এরকমও একটা দিয়েছে, বেশ ভালো কিন্তু কম্বো দেখিয়ে দিচ্ছি। আর এটা ভাবছি আমি আমার হাজবেন্ডকে দেবো। এটা আমাদের বাড়িতে চিরুনি নিয়ে ভীষণ সমস্যা, চিরুনি নিয়ে আমার হাজবেন্ড বলবে আমার চিরুনি আলাদা করো, আমি যে যেটা চুল আঁচড়াই অ্যাকচুয়ালি আমি, তো সেটার মধ্যে অনেক সময় আমার চুল থেকে যায়, যতটাই চুল ছাড়িয়ে নিই না কেন তারপরও দেখবে তুমি যে প্যাডেল ব্রাশগুলো হয় না, তার মধ্যে চুল অনেক সময় থেকে যায়, ওটাতে ওর সমস্যা। মেয়েকে, মেয়ের একটা ছোট আছে, তারপরেও অনেক সময় এই মানে চিরুনি নিয়ে চলতেই থাকে ঝামেলা। তো ওই জন্য আমি একদিন একটাই কম নিতাম, সেটাই আমি সার্চ করছিলাম, করতে করতে আমার কাছে হঠাৎই এই কম্বো অফারটা চলে এলো। এই যে দেখো, একসাথে চারটে কম্বো অফারটা আমার কাছে চলে এলো। আর যেহেতু জিনিসটা উডেন এবং রিভিউটা খুব ভালো ছিল, সেজন্য আমি ভাবলাম না চটপট করে তবে আমিও নিয়ে ফেলি, চিরুনি তো কাজে লাগে, আর সেজন্য এটা নিয়ে নিলাম। তো একটা কথা কি বলতো, যে প্লাস্টিকের চিরুনি ইউজ করার থেকে না কাঠের চিরুনি ইউজ করা অনেক বেশি ভালো। তার কারণ হচ্ছে হলো আমার মতো যাদের অবস্থা, মনে করো এই ধরো যাদের সামনে এরকম ফাঁকা চুল এত কম, হ্যাঁ সামনে এরকম ফাঁকা টাইপের চুল, তাদের জন্য তো কাঠের চিরুনি ভীষণই ভালো, কারণ প্লাস্টিকের চিরুনি উঠেছে। তো চলো পরে আবার গল্প করবো, এখন ঝটপট করে রান্নাটা শেষ করি।
এখানে মাছের মাথা দিয়ে পুঁইশাক কেটে রেডি করে রেখেছি, তেল বসিয়ে দিয়েছি গরমে। এবার পুঁইশাকটা আগে রান্না করে নেব।
এই দেখো এখানে আমার মাম্মা চলে এসছি, আজ সঙ্গে করে কি নিয়ে এসছো আমার জন্য?
মিষ্টি খাবো, মিষ্টি মিষ্টি।
কি নিয়ে এসছো?
আমারও আছে কেন?
মিষ্টি। আচ্ছা
এইটা তোমার।
তুমি কি মিষ্টি এনেছো দেখি তোমারটা, আগে তোমারটা দেখাও। এটা কে বাবাই এনেছে?
হ্যাঁ।
এটা তো ভালো মিষ্টি। আর তোমারটা দেখো, তুমি কি নিয়ে এসছো? Open open your box. হুম, জামাটা ঠিক করো। ও মা, এটা তো ভীষণ ভালো। ঠিক আছে খাও, কিন্তু বিছানায় ফেলো না, এই বক্সে, মানে আর একটা বাটি দিচ্ছি আমি, বাটিতে করে খাও।
এখানে মাছের মাথাটা ভেজে নিয়ে ভাতটা পাশে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বড় আসার সময় পেঁয়াজ, টমেটো আর কটা আম নিয়ে এসেছিলো, সেগুলোই দেখে নিচ্ছিলাম। আমটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখবো, টমেটোটাও ফ্রিজে রাখবো। আর এখানে কড়াইয়ে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, সোমবার দিয়েছি, পাঁচফোড়ন সোমবার দিলাম। দিয়ে এবারে আমি মানে পুঁই শাকটা বসিয়ে দেবো আগে ঝপ করে। সমস্ত কেটে ধুয়ে রাখাই আছে ঝুড়িতে জল ঝরার জন্য, এই সমস্তটা আমি একবারেই দিয়ে দিলাম। দিয়ে এবারে এর মধ্যে একেবারে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে পুঁই শাকটা রান্না করব।
মাম্মা স্নানে চলে গেছে, আর এদিকে আমি ওদিকে রান্না করতে করতে একটু এলাম ফ্যানের নিচে বসার জন্য। আর এদিকে দেখো তোমরা এই গাছগুলো আজকে জল দিইনি এখন অবধি, ভাবছি এখন একটু জল দিয়ে দেবো কিনা, কিন্তু দেখছি যে মাটিটা নরম, মানে ভেজা আছে এখনো, কারণ যেহেতু রাত্রের দিকে জল দিয়েছিলাম কালকে, সেই জন্য মাটিটা ভেজা আছে, তাই ভাবছি থাক একেবারে বিকেলেই জল দেবো। কি গরম গো, মেঘলা মেঘলা করছে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে রোদও উঠছে।
তো আমি এখন ভাবছি একটু রান্নাটা ওদিকে হচ্ছে, পুঁই শাকটা মোটামুটি হয়ে এসছে, আর লোটে মাছটা বাকি আছে, মশলা কষাচ্ছি, করবো।
এদিকে দেখো রান্না বসিয়ে দিয়ে ওদিকে রান্নাটা হচ্ছে, আর আমি এখানে ঘরটা ঝাড়ু দিতে চলে এসেছি। রান্না করতে করতেই আমি বাকি এই কাজগুলো করে থাকি, তার কারণ কী বলতো, রান্না করা অবধি অপেক্ষা করলে না অনেক বেশি দেরি হয়ে যাবে। তো সেজন্য আমি রান্নার সাথে সাথেই এই কাজগুলো একবারে করে কমপ্লিট করে নিচ্ছি, যতটা কাজ আগিয়ে রাখা যায় আর কি। আর লোটে মাছটা আমি এবার দিয়ে দেবো। পেঁয়াজ রসুন দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে অল্প যখন তেল ছেড়ে যাবে তখন মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে শুধু জাস্ট নিচ থেকে মশলাগুলো মাছের গায়ে লাগিয়ে দেবো হালকাভাবে খুন্তি দিয়ে। তাছাড়া আর আমি মাছের গায়ে খুন্তি লাগাবো না, তাতে কি হয় মাছগুলো গোটা থাকে। এরপরে আমি কি করব বলো তো, কড়াইয়ের দুদিকটা ধরে শুধু নিচ থেকে আস্তে আস্তে করে নাড়িয়ে দেবো যাতে মাছটা তলায় লেগে না যায় সেই জন্য। এছাড়া আমি আর খুন্তি লাগাই না। এতে করে রান্না করলে কি হয়, লোটে মাছগুলো বেশ সুন্দর গোটা গোটা দেখতে থাকে আর খেতেও ভালো লাগে।
এই দেখো খুন্তি আমি মাছের গায়ে লাগাবো না, আমি এই জাস্ট সাইড দিয়ে দিয়ে এরকমভাবে একটু মশলাগুলোকে একটু হালকা করে টাচ করে দেবো। আর এরকম খুন্তিটাকে এই সরি কড়াইটাকে এরকম ধরে এরকম একটু ঝাঁকা দিয়ে দেবো, দুদিকেই ধরতে হবে। অ্যাকচুয়ালি আমি ক্যামেরা হাতে বলে দুটো দিকে এরকম ধরে নাড়িয়ে নাড়িয়ে করবো, তাহলে মাছগুলো আমার গোটা থাকবে। এখানে দেখো আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য বাটিতে তুলে নিয়েছি, ধনেপাতা মিশিয়ে ওইটা তুলে নিয়েছি ওনাদের দেওয়ার জন্য। আর এখানে রয়েছে আমাদের দুবেলার তরকারি, ধনেপাতা লাস্টে ছিটিয়ে দিয়েছি। কয়েকটা মাছ হালকা তুলতে গিয়ে একটু ভেঙে গেছে, কিন্তু খুব কম মাছ ভাঙে যদি আমরা এইভাবে লোটে মাছটা রান্না করি। দেখো মাম্মা খাচ্ছে, মাম্মার পাতে মাছ দেখো গোটা। কেমন হয়েছে মাছ রান্নাটা, রিভিউটা দাও, কেমন হয়েছে রিভিউটা বলো। ভালো হয়েছে? ভালো লাগছে তো খেতে? খেয়ে নাও তাড়াতাড়ি, ঝটপট খেয়ে নাও। তো আমার এদিকে সমস্ত কমপ্লিট, গ্যাস ফ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, সব হয়ে গেছে। এটা ওনাদের তরকারিটা গিয়ে দিয়ে আসবো, এখন ঢাকা দিয়ে রাখলাম। আর এখানে কয়েকটা বাসন আছে, এই বাসনগুলো ঝপ করে ধুয়ে স্নান করে আমি আবার ফিরে আসছি। এ দেখো আমি আমার ভাত নিয়ে চলে এসেছি, এই যে আমার লোটে মাছ, আর এদিকে নিয়ে নিয়েছি পুঁই শাক, নিয়ে খাচ্ছি। এদিকে মেয়ে খেয়েছে দেখো কীরকমভাবে খেয়ে চলে গেছে, আর আমি খাচ্ছি, আর আমার বরেরও খাওয়া হয়ে গেছে। তো চলো ঝপ করে ভাতটা খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে।
হ্যালো, গুড ইভিনিং। এখন সন্ধ্যে ছটা বাজে আর আমি ঘুমিয়েও গেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর। ঘুমিয়ে ঘুম থেকে উঠলাম একটু আগেই জাস্ট। আর এই দেখো মাম্মাও একটু আগে ঘুম থেকে উঠেছে। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। আমি সকালে তো একটা পার্সেল এসেছিলো, সেটা শেয়ার করেছি। এখন আরও একটা পার্সেল আছে আমার হাতে, তো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করব বলেই তাই জন্য ওপেন করিনি, এখন তোমাদের সামনে শেয়ার করব। তো চলো খুলে দেখে নিই কী আছে এই পার্সেলের মধ্যে। চলো।
এই যে পার্সেলটা আছে সেটা আমি জানি কি আছে, কিন্তু জিনিসটা কেমন হবে সেটা আমি জানি না। এটাই তাই তোমাদের সামনে আমি ওপেন করলাম এবং খুলে দেখলাম যে পার্সেল যেটা এসছে অ্যাজ আ প্রাইস ভীষণই ভালো এসছে। এটা আমার বর্তমানে আমি যে প্রফেশনটা মানে কন্টিনিউ করবো বলে ভাবছি সেজন্য এটা আমার ভীষণই প্রয়োজন একটা দরকার ছিল। তো সেটাই আমি অর্ডার করে দিয়েছিলাম, ওটা আমি হাতে পেয়ে গেছি গতকালকে, আর সেটাই আমি তোমাদেরকে শেয়ার করেছি ভিডিওতে। জিনিসটা খুবই ভালো এসছে ফর বিগিনার্স। তো আমি যেহেতু সবেই শুরু করেছি এই কাজটা ইউটিউবে, সেই জন্য আমি এটা ইউজ করাটা কালকে নিজে খুব ভালো মতোভাবে শিখে নিয়েছি। তোমাদের সামনে শেয়ার করার পর আমি নিজে ইউজ করে তো আমার খুব ভালো লেগেছে, আমার কাছে রিভিউটা খুবই ভালো, তো ওটাই তোমাদেরকে শেয়ার করলাম।
Hi. Wow.
চলে এসেছি ওপরে সন্ধে দিতে। ধূপকাঠি জ্বালিয়ে চারিদিকে ঠাকুরদের দেখিয়ে নিচ্ছি ওপরে। দেখানো হয়ে যাওয়ার পর রান্নাঘরে যাব, গিয়ে এবার আমি মাম্মার জন্য দুধ গরম করব আর আমি আমার নিজের জন্য চা করে নেব। তো এই যে শটটা আমি নিচ্ছি এটা ওই ট্রাইপডের মাধ্যমে মোবাইলটাকে আমি সেট করে নিয়েছি এবং খুব সুন্দরভাবে আমার শটটা হচ্ছে, আমার খুব ভালো লাগছে সেটা দেখে যে আমি সবাইকে দেখি অ্যাকচুয়াল এরকমভাবে শ্যুট করতে। আমার নিজের হাতে ক্যামেরা ধরে না খুব অসুবিধা হতো, তো এটা নিতে আমি দেখছি আমার খুবই সুবিধা হয়েছে। আশা করি আগামী দিনে আরও ভালো করে কাজটা আমি করতে পারবো। তো তার জন্য তোমাদের সাপোর্ট দরকার, অবভিয়াসলি তোমরা সাপোর্ট করলে আরও বেশি ভালো কাজ করতে পারবো। এদিকে দেখো সন্ধ্যে স্ন্যাক্স নিয়ে বসে গেছি চায়ের সাথে। স্ন্যাক্সটা অবশ্য আমার হাজব্যান্ড পাঠিয়েছে, তো চায়ের সাথে আমি এটা খাচ্ছি। একটা হচ্ছে ওখানে রয়েছে এগ ডেভিল আর একটা রয়েছে ভেজিটেবল চপ, আমার দেওরের হাতে পাঠিয়েছিল। তো দুটোই খুব ভালো টেস্ট ছিল। আর সব শেষে চলে এসেছি রাত্রেবেলা, এবার শুধু ভাত করব, মাম্মা আর আমি খাবো দাবো, আর ওর বাবার খাবার গুছিয়ে রাখবো। তো গাছগুলোতে জল দিচ্ছিলাম, দিয়ে ভিডিওটাকে আজকে আর বেশি লেন্থ করলাম না, ভিডিওটা এখানেই এন্ড করছি। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগলো, যদি ভালো লাগে লাইক করো, পাশে থেকো। আর চলো দেখা হচ্ছে আবার নেক্সট ডে নতুন একটা ভিডিওর সাথে। আজকের জন্য এখানেই এন্ড করছি।